এই যে আজকে দেবগ্রামের হাটে চাদর দেখাচ্ছি, কিছু চাদরের কালেকশনগুলো মানে তাড়াতাড়ি দেখে নেবেন ঝটপট। এই যে কি সুন্দর সুন্দর চাদর দেখছেন, ডিজাইনগুলো, হ্যাঁ ডিজাইনগুলো দেখিয়ে দাও ঝটপট। এটা দেবগ্রাম, ওফ খুব সুন্দর কালেকশন। হ্যাঁ চাদর আমাদের কাছে এইসব চাদর স্টার্ট হয়ে যাবে 350। হ্যাঁ তাই বলে এইটা না, আপনারা দাম জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে এটা স্টলের মধ্যে যাচ্ছে, কিন্তু এই অন্য স্টল না, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির স্টল। হ্যাঁ ও ওই ডিজাইনটা অল বডি কাজ, হ্যাঁ জরির কাজ প্লাস ডায়মন্ড ওয়ার্ক, দারুণ সুন্দর। দেখুন মানে খোলা হোক পুরো চাদরটা, এগুলো মানে পুরো হোলসেল। হ্যাঁ এক পিসের জন্য কেউ কন্ট্যাক্ট করবেন না, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন। কত বড় দেখছেন, পুরো 3 মিটার সাইজ হয়ে যাবে। এই যে পুরো দেখাও দেখো কাজটা দেখাও দূরে মানে কাছে থেকে। এই যে পুরো মানে সিরোস্কির কাজ করা আছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ সব নেক্সট, এই সব স্যাম্পল দেওয়া আছে একটা একটা করে। হ্যাঁ খুব সুন্দর সুন্দর লাগছে, কি সুন্দর সুন্দর কাজ, দারুণ সুন্দর লাগছে এই চাদরগুলো। মানে সব প্রত্যেকটা 10টা করে বান্ডেলে যাবে। এই যে কালার চার্ট, এগুলোর কালার চার্ট। হ্যাঁ দুটো মানে যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি সেগুলো ডবল ডবল, মানে যেগুলো বেশি চাহিদা সেগুলো ডবল ডবল কালার দিয়ে দিচ্ছে। এই যে কালার চার্ট, এই যে এখন দেখালো যেটা, এই যে এইটা দেখালো, এটার কালার চার্ট। ওই চেকগুলো, হ্যাঁ সব রকমই দেখাও, সব রকমই দেখাও। আজকে সব রকম হবে হাটে, মানে দেবগ্রামেও নিতে পারেন, বেলডাঙ্গাতেও নিতে পারেন, আর পলাশিতে জানেন কাউন্টার, পলাশিতে এসে নিতে হবে। পুরো সফট কোয়ালিটির মধ্যে এটা যাচ্ছে, সফট রোল। এই যে পুরো এটা বর্ডার দেখছেন কত সুন্দর, পুরো প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ প্রচুর স্টক ছিল, এতটা মানে স্টক ছিল, 2-3 বস্তা মাল শেষ হয়ে গেছে, এখন লাস্ট টাইমে ভিডিও করছে। আর এই যে অল টাইম শাড়ি তো পাননি, এগুলো অল টাইম থাকে। শাড়ির ডিজাইনগুলো দেখছেন, লিটিল হাবও থাকে। আর চাদরের ভিডিওটাই করছে এখানে। হ্যাঁ সব একটাই মানে মহাজন। এই যে লিটিল হাব স্পেশালিস্ট, হ্যাঁ অল টাইম লিটিল হাব পেয়ে যাবেন। আর ছাপা শাড়ি, সিল্ক শাড়িও থাকে, এই যে সিল্কের শাড়ি। হ্যাঁ এইসব ডিজাইনের, এই যে এর সাথে কন্ট্যাক্ট করবে। হ্যাঁ মানে প্রত্যেক ভিডিওতেই থাকে, আর নাম্বার এরই থাকে ভিডিওতে। চলো আরো নতুন ডিজাইন আছে নাকি? আর ওই পিছনে কিছু কিছু কম দামের গুলো, হ্যাঁ ওইগুলো কম দামে দেখে দাও, কম দামের, কম দামের, কম দামের, হ্যাঁ কম দামের। এটা এগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবে, কম রেঞ্জের মধ্যে এগুলো।
মাত্র 145 টাকা। এই যে 145 টাকা আমাদের স্টার্টিং রেট।
রেঞ্জে খুবই ভালো কোয়ালিটির মাল আছে এটা।
হ্যাঁ, বাহ, কম রেঞ্জে ভালো করে, সত্যি ভালো কোয়ালিটি, মানে পুরো একদম গরম মাল, মানে ভালো শীতে মানে শালের মতো কাজ করবে।
গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গায়ে আগুন লেগে যাবে।
হ্যাঁ, মানে কম দামে ভালো মাল।
গায়ে আগুন লেগে তো পানি নিয়ে বসে।
তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।